টিএসসির মোমোর এত এত প্রশংসা শুনে সেদিন আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম টিএসসির মোমো খেতে। কিন্তু সত্যি কি টিএসসির মোমো এত এত প্রশংসার দাবিদার? জানতে হলে তো পুরো ভিডিওটা দেখতে হবে।
Bye bye. Bye bye. Thank you.
ঈদের প্রথম দুই দিন মাসিমণির বাসায় বেড়ানোর পর ঈদের তৃতীয় দিন আমরা চলে গিয়েছিলাম টিএসসিতে মোমো খেতে। যাওয়ার পথে দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট কি সুন্দর সাজানো ছিল। আর এই শাহবাগের ফুলগুলো দেখলে আমার এত ভালো লাগে, আমি যখনই এই রাস্তা দিয়ে যাই এই ফুলগুলো বসে বসে দেখি। এই তো আমরা চলে এসেছি টিএসসিতে। সবাই বলে ঈদের সময় নাকি ঢাকা শহর ফাঁকা হয়ে যায়, কিন্তু এবার ঈদে যত জায়গায় গিয়েছি কোথাও গিয়ে মনে হয়নি যে ঢাকা শহর ফাঁকা হয়েছে, এত এত মানুষ ছিল ঢাকা শহরে। যাই হোক, আপনারা সবাই জানেন TSC হচ্ছে স্ট্রিট ফুডের আখড়া। তো সেখানে অনেক ধরনের স্ট্রিট ফুড আছে, যদিও আমরা সব ট্রাই করিনি, কিন্তু তারপর আমরা অনেকগুলো স্ট্রিট ফুডই ট্রাই করেছিলাম। একে একে সব আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো আমরা প্রথমেই চলে গিয়েছিলাম লেকের পাড়ের দিকে। যাওয়ার পথে আমি এই জিনিসটা দেখেছি। আচ্ছা, এটা কি যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি খুবই অবাক হয়েছিলাম এটা দেখে, মানুষজন একদম ভিড় করে দেখছিল।
দেখি এটা কি কিনেছো দেখি।
আমি এখানে দেখলাম, পরে আমারও কিনতে ইচ্ছে।
আচ্ছা, কে কিনে দিয়েছে এটা? তো কাকুকে thank you বলেছো? Thank you বলে আসো, যাও।
তো এই তো আমরা লেকের পাড়ে চলে এসেছি, এসেই বাচ্চা কাচ্চার খেলনা কেনা শুরু হয়ে গেছে। এরপরে আমরা বাদাম কিনে প্রথমেই বাদাম দিয়ে শুরু করলাম। আমার তো বাদাম খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে এসব লেকের পাড়ে বা পার্কে বসে বাদাম খাওয়ার মজাই আলাদা। তো বাদামের পরপরই আমরা হামলা দিলাম পেয়ারা মাখার উপরে, সবাই মিলে পেয়ারা মাখা খাচ্ছিলাম। পেয়ারা মাখাটা খুবই মজা ছিল, সরিষা দিয়ে খুব মজা করে মেখেছিল। টিএসসিতে আমার কখনোই খুব একটা যাওয়া হয় না, এই নিয়ে হয়তো বিয়ের পরে আমি তৃতীয়বারের মতো টিএসসিতে গিয়েছিলাম ঘোরার জন্য। এমনিতেও রাস্তা দিয়ে অনেকবার যাওয়া হয়। তো এই হচ্ছে সে আতঙ্কের জিনিস, নৌকা। এই জিনিসটা দেখলে আমার ভয় লাগে, কারণ আমি জীবনে এটাতে প্রথম এবং শেষবারের মতো একবারই উঠেছিলাম। কারণ আমি যখন প্রথমবার উঠেছিলাম আমি নৌকাতে একদম উপরে গিয়ে বসেছিলাম একটা আলাদা অ্যাডভেঞ্চার নেওয়ার জন্য, এবং আমি লিটারেলি পড়েই যাচ্ছিলাম। আমার হাজব্যান্ড যদি ওই মুহূর্তে আমাকে না ধরতো আমি হয়তো তখন পড়েই যেতাম নৌকা থেকে। তো যাই হোক, এরপরে আমরা চলে গেলাম ফুচকা ট্রাই করতে। তো ফুচকাটা বেশ মজা ছিল, সবাই খুব মজা করেই খাচ্ছিলাম। ফুচকার টকটাও খুব মজা ছিল। ফুচকাটাকে আমি 10-এ 10 দিব। এরপরে আমরা ভেলপুরি ট্রাই করেছিলাম, ভেলপুরিটাও বেশ মজা ছিল, ভেলপুরিটাও সবাই খুব পছন্দ করেছে। ওইদিকে দেখি আমার ছেলেকে তার কাকু এটা কিনে দিয়েছে, এটা কি আমি জানি না, হয়তো বা গোলা আইসক্রিম বলে, আমি কখনো এটা খাইনি। তো এটার মধ্যে একদম রং ছিল, আমি খুব বকাবকি করছিলাম যে কেন তুমি এটা খাচ্ছ, আমি দেখিনি ও কখন এটা কিনেছে, বাট ও প্রথমবারই খাচ্ছে ওই জিনিসটা এবং খুব মজা করে খাচ্ছিল, তাই আর কিছু বলিনি যে থাক একদিনই তো খাচ্ছে। তো এরপরে চলে যাই আমরা সেই মোমো খেতে। বিশ্বাস করেন এত বাজে মোমো আমি আমার জীবনে কোনোদিন খাইনি, এতই জঘন্য ছিল এই মোমোটা। আমার মনে হচ্ছিল মোমোর মধ্যে শুধু বাঁধাকপি দিয়েছে, অন্য কিছু আর দেয়নি। তো এরপরে আমরা ওই মোমোটা বাদ দিয়ে আরেক জায়গায় যাই, সেখানেও মোমো ট্রাই করি এবং সেটারও খুবই বাজে অবস্থা ছিল। আমি জানি না টিএসসির মোমোটা কি সেদিনই এত বাজে বানিয়েছিল নাকি সবসময় এরকমই বানায়, কেন মানুষ এত প্রশংসা করে সেটাও আমি বুঝতে পারছিলাম না। আপনারা যারা টিএসসির মোমো খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কেমন খেয়েছিলেন, আপনাদের কাছে কেমন লেগেছিল। তো যাই হোক, যেহেতু আমরা মোমো খাওয়ার উদ্দেশ্যেই বেরিয়েছিলাম, মোমো তো খেতেই হবে। তো এরপরে আমরা চলে গেছি বেইলি রোডের কফি লাইমে, এবং কফি লাইমের মোমোটা খুবই ভালো ছিল।
Bye bye, thank you.
কি ওমা ওমা, ঘ্যান ঘ্যান শুরু হয়ে গেছে। কি হয়েছে তোমার? আরো অনেকদিন থাকবা শাহিদ, তোমরা 3 দিন বেরিয়েছি। ছি ছি ছি, এত বেড়াতে হয় না মানুষের বাড়িতে। তো এই হলো আমার ছেলের অবস্থা। আপনারা যারা নিয়মিত আমার ব্লগ দেখেন তারা জানেন আমার ছেলে এরকমই বরাবর, সে ঘুরতে গেলে কখনোই বাসায় আসতে চায় না এবং বাসায় এসেই তার কান্নাকাটি শুরু হয়ে যায় এবং আগামী আধা ঘন্টা সেই কান্না চলতে থাকে। তো এই ছিল আমাদের TSC ভ্রমণ। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি বেশি দরকার। আর যারা শেষ পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।